Hello guys, I am Avijit Roy, Avijit Roy blog 99K থেকে আরেকটি ছোট্ট blog আপনাদের জন্য নিয়ে এলাম। বাথানবাড়ি মাইথনের কাছে সীতাবাড়ি, বাথানবাড়ি, এগুলো হচ্ছে পিকনিক স্পট মাইথনের কাছে, দারুণ জায়গা। আপনারা আসুন যদি পিকনিক করতে চান এই ডিসেম্বর জানুয়ারি মাসে পিকনিক স্পট ওখানে খুব সুন্দর জায়গা। মাইথন ড্যাম্পের জল প্রচুর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। আমাদের কলেজ থেকে একটি পিকনিক প্রোগ্রাম আমরা ঠিক করেছিলাম, তাই গেছিলাম। তো আমরা বাথানবাড়ি গিয়েছিলাম। সবই একই পরপর জায়গা, বাথানবাড়ি, সীতাবাড়ি, এগুলো সব সীতাবাড়ি একই জায়গা সব। দেখুন আপনাদের, আমাদের সব প্রফেসররা ছিলেন এবং প্রিন্সিপাল স্যার ছিলেন, আমি ছিলাম। সকলে দেখতে থাকুন আজকের blog কলেজ পিকনিক। আমি যে কলেজে কাজ করি সে কলেজটির নাম হচ্ছে রিসিস ইনস্টিটিউশন। এখানে ম্যানেজমেন্ট কোর্স পড়ানো হয়। দেখতে থাকুন কলেজ পিকনিক। এখন এই স্পটে বাচ্চাদের সুন্দর সুন্দর খেলার জায়গা আছে, বাচ্চাদেরকে নিয়ে যান, খুব ভালো লাগবে, বাচ্চাদেরকেও খুব ভালো লাগবে। আজ এই পিকনিকের মেনু ছিল rice, mutton, mix veg, chutney, দই, পাঁপড়।
আর টিফিনে মটরশুঁটির কচুরি, আলুর দম। খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। দেখুন আমাদের কলেজ পিকনিক। এখানে বোটিং করার সুন্দর ব্যবস্থা আছে। পার হেড 200 টাকা করে নেয়। সুন্দর বোটিং করুন, স্পিড বোট আছে, জলের অপূর্ব সিন আপনারা দেখতে পাবেন। আমাদের কলেজ পিকনিকে রান্না করার জন্যে আমরা রাঁধুনি নিয়ে গেছিলাম এবং তার সকালকার জলখাবারের ব্যবস্থা চলছে। মটরশুঁটির কচুরি এবং আলুর দমের ব্যবস্থাটা প্রথমে রাঁধুনি শুরু করে দিয়েছেন, সঙ্গে সকলে হেল্প করে দিচ্ছেন।
প্রতিদিন।
এই যে তন্ময়দা, তন্ময়দা, অক্সিলারি কেবল লাগবে।
যেনারা নতুন ওনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন আপডেটের জন্য আপনারা বেল আইকনটি অন করে নেবেন। লাইক কমেন্ট অবশ্যই করবেন। পুরো ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ভালোবাসা জানাই। আর কমেন্ট অবশ্যই করবেন। একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। কমেন্টের উপরই আমার ভিডিও বানানোর যে আগ্রহটা থাকবে আপনাদের জন্য, সেটা আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করব। এই ভিডিও অনেক জায়গা ঘুরে তবেই আমি তৈরি করতে পারি। আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনছি, দেখতে থাকবেন আর বন্ধুদেরকে শেয়ার করুন। আজকের ভিডিও দেখতে থাকুন, কলেজ পিকনিক। আরেকটা আইটেম বলতে ভুলে গেছিলাম, পাবদা মাছের ঝাল। আমাদের প্রিন্সিপাল অভিজিৎ ব্যানার্জি মহাশয়, উনি মাছ খেতে খুব ভালোবাসেন, তাই পাবদা মাছের ঝাল সঙ্গে ছিল। খাসির মাংসটা আমি বলেছি করো, কারণ দেশি মুরগি আমরা তো সকলে সব সময় খাই, যার জন্যে পিকনিকে খাসির মাংসটা করা হয়েছিল।
কলেজের office staff, admission head Sumanta Banerjee, propagation officer Animesh Chatterjee নাচ করছিলেন। ওই নাচ দেখে প্রফেসর অসীম মিত্র মজুমদার চলে এলেন। হোটেল ম্যানেজমেন্ট কোর্সের HOD Tanmoy Banerjee sir চলে এলেন। উনি নাচ করলেন, আনন্দ করলেন। দেখতে থাকুন কলেজ পিকনিক। এখন আপনাদের জলখাবার আয়োজন চলছে। জলখাবারে মটরশুঁটি কচুরি, আলুর দম, মিষ্টি। আমাদের অ্যাডমিশন হেড আমাকে ক্যামেরার সামনে মিষ্টিটি ধরে দেখালেন। আর এই পিকনিকের উদ্যোক্তা বা উৎসাহিত করেন আমাদের কলেজের চেয়ারম্যান স্যার অভিষেক কুমার বার্নওয়াল। উনি খুব উৎসাহিত করেন আমাদেরকে যে आप लोग कब পিকনিক जा रहे हैं। তো ওনার উৎসাহতেই আমরা উৎসাহিত হই। দেখতে থাকুন কলেজ পিকনিক।
হচ্ছে বালিহাঁস। যেনারা নতুন ওনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন আপডেটের জন্য আপনারা বেল আইকনটি অন করে নেবেন। লাইক কমেন্ট অবশ্যই করবেন। পুরো ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ভালোবাসা জানাই। আর কমেন্ট অবশ্যই করবেন। একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। কমেন্টের উপরেই আমার ভিডিও বানানোর যে আগ্রহটা থাকবে আপনাদের জন্যে, সেটা আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করব। এই ভিডিও অনেক জায়গা ঘুরে তবেই আমি তৈরি করতে পারি। আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনছি, দেখতে থাকবেন আর বন্ধুদেরকে শেয়ার করুন। আজকের ভিডিও দেখতে থাকুন, কলেজ পিকনিক।
ফেসবুকে পাঠাবে।
এটা অন আছে না? অন আছে।
পিকনিক, সেখানে গান বাজনা নাচ না হলে কি আর পিকনিক হয়? তাই এই পিকনিকে professor Asim Mitra Majumdar, professor Pranab Maitra, professor Tanmoy Banerjee এবং সকল প্রফেসররা পাশে বসে উৎসাহিত করছিলেন। প্রফেসর অসীম মিত্র মজুমদার খুব ভালো একজন শিল্পী, গান করেন। তো সব গানটা আমি দিতে পারিনি, কারণ গান দেওয়া যায় না, তাই কিছু কিছু হালকা করে দিয়েছি, আপনারা শুনতে হয়তো পাবেন। দেখতে থাকুন কলেজ পিকনিক।
সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই এই ভিডিও পুরোটা দেখার জন্যে। ভিডিও তোলা একটা কলা, এটা নিজে থেকে তৈরি করতে হয় যে আমি কিভাবে প্রেজেন্ট করব, কিভাবে তৈরি করব। ভিডিও যত ভালো তৈরি করতে পারবেন দেখতে ভালো লাগবে, সবাই আনন্দিত হতে পারবে। তাই সকল গাইজদের বলবো যে আপনারা ভিডিওগুলো করুন, ভালো ভালো ভিডিও করুন, আমার ভিডিও দেখুন এবং পুরো ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ভালোবাসা জানাই। বড়দের প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। নমস্কার।
और एक और है,
चल जाएगा तो ठीक है, उधर जाएगा उधर हमारा।
ये भीड़ देखे ना ना, वीडियो तो ठीक है,
हाँ हेलो बोल। हाँ वो रणवीर लोग आए, वो लोग पिकनिक के लिए स्पॉट देख रहे हैं। हाँ हो गया पॉपुलर आगे।